হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে 29 তারিখ আর এখন বেজে গেছে দুপুর 3টে। আর আমি এখন দেখুন রেডি হয়ে গেছি, ব্ল্যাক পরেছি। আজকে আমাদের থিম আছে ব্ল্যাক। তো আজকে যাচ্ছি কোথায় জানেন তো? আজকে যাচ্ছি হচ্ছে bow Barrack ঘুরতে। তো এখানে পাশেই আছে, বেশি দূর নয়। তো কি করবো, 25-তে কোথাও যেতে পারিনি, আর 1 জানুয়ারিতে যাবো কি যাবো না কোনো গ্যারান্টি নেই। তো ওই জন্য আজকে তো হচ্ছে 29, তো ওখানটাতে ফাঁকাই থাকবে। কাল পরশু মানে 30, 31 ওখানে প্রচুর ভিড় হবে, তো ভয়েতে যাব না। ওই জন্য আজকে আমি আর মেয়ে আর আমাদের পুরো গ্রুপ যাচ্ছি ওখানে ঘুরতে, খাওয়া দাওয়া, ওখানে চার্চ আছে, চার্চে যাব। চলুন তাহলে আমার সাথে, আর কোথায় কী কী হচ্ছে না হচ্ছে, খাওয়া দাওয়া কোথায় কী আছে A to Z share করবো। আমিও রেডি হয়ে গেছি, আর যে মেয়েও রেডি হয়ে গেছে। আর আজকে থিম ছিল ব্ল্যাক। এই কয়েকদিনে এত হেভি ওয়েটের জন্য একটার পর একটা ব্ল্যাক জামা ছাড়ছি আর এ করছি। এবার আমাকে ওয়েটের দিক থেকে একটুখানি খেয়াল রাখতে হবে, নাহলে পরবর্তীকালে কোনো জামাই আসবে না। চলো বেশি বকবক না করে যেখানে যাওয়ার সেখানে যাই, চলো। ছুটি সুনিতা, ও সুনিতা, আজকে তোমার ছুটি, আজকে এই যে বাপির জিম্মেদারি।
সেন্ট পলস ক্যাথিড্রাল ইয়ে
এই যে আমরা সবাই উঠে পড়েছি, আজকে সুনিতার ছুটি, পেছনে দুজন, আর এদিকে আছে হচ্ছে এই যে ঘুমন্ত বুড়ো।
সবাই ঢুকে গেছি।
চলো আমরা আবার একসাথে সবাই। তো আমরা এসে গেছি সেন্ট পলস, আর সেই আমরা তিন মূর্তি আজকে বাচ্চাদেরকে নিয়ে এসেছি। সবসময় একা একা ঘুরবো এটা হয় না। ওই যে আর আজকেও আমাদের থিম হচ্ছে ব্ল্যাক, যেটা আমরা প্ল্যান করেই এসেছি ব্ল্যাক করবো।
হ্যাঁ,
আজকে এটা প্ল্যান। ফোন এসেছে তোমার ফোন। আর এটা হচ্ছে সেন্ট পল চার্চ। চলুন। এখন চলছে ফটো সেকশন, এই যে কণিকা দাঁড়িয়ে আছে ওদিকে, আর এখানে সিঁড়িটা ফটো তুলে দিয়েছে। আর এখানে এখন গ্রুপ মিটিং চলছে। আর বাইরের অ্যাটমসফিয়ারটা তো দারুণ। আজকে তো তাও একটু ফাঁকা আছে, কিন্তু কালকে পরশু মানে পুরো চার্চের এই দিকটাতে পুরো ভিড় থাকবে। এবার সবাই এখন ফটো তুলছে এক এক করে এক। আরে ঝলক দেখ, ঝলক,
এই আলিপুরে বাঁদর দেখতে
আলিপুরের বাঁদর। ঝলক ঝলক, তো এখন আমরা চলে এসেছি প্রিন্সেপ ঘাটে, ওখান থেকে চার্চ থেকে বেরিয়ে গেছি। তো ও আছে বলে ওর জন্য ধরে ধরে নিয়ে যাচ্ছি। দেখি আবার ওইদিকে আস্তে আস্তে। আর এখানে খানিকক্ষণ আমরা টাইম কাটাবো, তারপর এখান থেকে আমরা যাব হচ্ছে বউ ব্যারাকে। ওখানে যেহেতু লাইটের ব্যাপার রয়েছে, মেন হচ্ছে লাইটিংটা, তো ওর জন্য যত ধরো দেখি যত দেরি করে যাব তত দেখতে ভালো লাগবে। তো ওর জন্য আমরা এখন প্রিন্সেপ ঘাটে এসেছি, এখন এখানে ঘুরবো, খাবো দাবো, ফটো তুলবো, তারপর এখান থেকে যাবো বউ ব্যারাকে, ফুচকা খাবো।
আমি এমনি লম্বা,
আর দিচ্ছে দিচ্ছে,
হাত ধরে ধরে না এদিকে। এটুলি হয়েছে আজকে মৌসুমি।
আমার ঝাল কি হয়েছে আজকে?
ঝাল দেবে।
ও আমার ফ্যান। তো ফুচকা খাওয়া হয়ে গেছে, আর আমরা প্রিন্সেপ ঘাটের ভেতরেও ঢুকে গেছি, কিন্তু ফুচকাওয়ালা খুব অন্যায় করেছে। আমরা ফুচকা খেলাম, কিন্তু ফুচকার পাও দেয়নি, তো এটা খুব দুঃখ লেগেছে।
কটন ক্যান্ডি খাবো।
আর এই যে সব ডাকছে, আর এখানে দেখো কি দেখবো, ফটো, এই ঝালুক,
তুলে দিয়েছি আমি। এইটা কালো হয়েছে, এটাই
এই কটন ক্যান্ডি খাবে?
না,
খাবি তো? আয় আয়
একটাই নাও না, সবাই মিলে খাবো।
গুনগুন, কটন ক্যান্ডি, গুঞ্জন, আরে খা খা, লজ্জা, আমরা কাউকে বলবো না তুই কি খাচ্ছিস।
একটাই নাও।
ওরা দেখছে না। 30 টাকা। ও বলা ক্যান্ডি। এই যে প্রিন্সেপ ঘাটে গঙ্গা ঘাট।
অবস্থা হয়।
হ্যাঁ
ও মা, কত লাভার্সরা বানিয়েই নেবো।
এই যে আমরা এখানে ফুল নিতে এসেছি। কত করে? কোনটা নিবি? গোলাপ
গোলাপ আর মিক্স করে কত দেবে? এটা এটা মিক্স করি না।
কোথায় গেল? দুটো নিবি?
হ্যাঁ, কত পরে দেখি বলো, বুঝতেই তো পারছি না। ও মানে একটা পিস ওরকম,
একটা সাজিয়ে দেবে 20।
আর গোলাপ, গোলাপ দিয়ে দাও।
পিঙ্ক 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 red.
এটা নেবে না গোলাপ নেবে? এটা 10 টাকা একটা করে পিস।
এইটা কিনে নিয়েছি, এইটুকু একটা গোলাপ আর বেবি বেড দিয়ে এটা বানিয়ে নিল 20 টাকা।
আমাদের ওখানে একটা গোলাপের দাম 5 টাকা।
5 টাকা না, অনেক সময় 3 টাকাও।
5 টাকা, আমাকে তো 5 টাকা অনেকবার 3টে গোলাপ দিয়েছে।
যাই হোক, এখানে যেহেতু দাম বেশি হবে এটা ন্যাচারালি, তো ওরা চলে গেছে আগে, আমি গোলাপের চক্করে দেরি হয়ে গেছে। আর সন্ধে গড়িয়ে এসছে। এবার যাবো হচ্ছে কোথায় জানি আমরা, বউ ব্যারাকে যাবো, তাই বউ ব্যারাকে যাবো।
খাওয়ার
ও ওখানে ওরা চিপস কিনছে, এই যে চিপস।
খেতে
ও এটা ভালো। তোরা কি কিনলে? ও পপকর্ন। আমাকে না দিয়ে খাচ্ছিস?
দাও।
খেয়ে নি।
মৌসুমি নাও নাও, আর একটু দাও, আর একটু দাও, আর একটু দাও, না আর একটু দাও। দেখো দুজনকে।
দেখো আমাকে কত দিচ্ছে। 5টা 5:30, 5:30 বেজে গেছে আর আমরা প্রিন্সেপ ঘাট থেকে বেরিয়ে গেছি। আর ওখানে চলছে হচ্ছে গানের একটা শুটিং। আর এখন এখান থেকে যাবো হচ্ছে চা খেতে। আরে চা খেতে যাবো তো, চা, হ্যাঁ চলো চলো চলো। এখন কোথায় যাচ্ছে? আচ্ছা চা খেতে যাবো বলবন্ত সিং এর চায়ের ধাবাতে। ওখান থেকে যাব হচ্ছে মেন জায়গায়। হ্যাঁ
গাড়িতে খেলবো।
হ্যাঁ আমরা গাড়িতে বসে নাচ করবো, ঠিক আছে? চলো হ্যাঁ, চলো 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 চলো। তাহলে হাত ছাড়বে না, হাত ছাড়বে না। এই যে বলবন্ত সিং এর এখানে চলে এসেছি, গাড়িতে বসে এখন হবে চা।
আরে ভাই বলবন্ত সিং এ চলে এসেছি।
হ্যাঁ চা বাবা।
হ্যাঁ এবার করো।
গুড ইভিনিং। আজকে এখন চলে এসেছি bow barracks, সেই আমার নামের একদম বো ব্যারাকে চলে এসেছি। আর এখন বেজে গেছে কটা গো? 6:37। অনেক খুঁজে খুঁজে রাস্তা ভুল করে আলটিমেটলি বো ব্যারাকে এসে গেছি। চলো। আর এটা হচ্ছে নালন্দা উদ্যান, মহিলা শিশু বয়স্কর জন্য। আর এটা হচ্ছে জানি না কি আছে। আর এখানে এই যে ক্রিসমাসের সব লাইট। চলো ভেতরে ঢোকা যাক। এই আমরা এখন বো ব্যারাকে প্রবেশ করছি, ক্রিসমাস সেলিব্রেশন।
দাঁড়াও দাঁড়াও, তুমি আগে যাও।
এখনো পর্যন্ত সেরকম ভিড় টিড় নেই। ভেতরে ঢুকলে জানতে পারবো ভিড় আছে কিনা, আর ভেতরে জানতে পারবো কি আছে। এই যে
দাঁড়া, এখানে সবার একটা ছবি তুলবো।
ইয়ে বাবু, এমন তো লাইটগুলো। আমরা এসে গেছি বো ব্যারাকে, জানি না কি আছে না আছে, শুধু তো দেখছি লাইট অ্যান্ড লাইট। আর এখানে আছে হচ্ছে, এখানে কি আছে বুঝতে পারছি না। ইয়া হ্যাঁ।